আচ্ছা, মেয়েদের কি কখনো নিজের বাড়ি হয়? যে কোনো মেয়ের বিয়ের আগ পর্যন্ত থাকে সেটা বাবার বাড়ি, বিয়ের পর সে বাড়িতেই সে মেহমান হয়ে যায়। কতটা অদ্ভুত সমাজের নিয়ম, তাই না? যে বাড়িতে জন্মের পর থেকে বড় হয়ে ওঠা, যেটা নিজের বাড়ি বলতে শেখা, সে বাড়িতে কখন যেন মেয়েটি মেহমান হয়ে যায়। সে বাড়িতে গেলেই কয়েকদিনের জন্য বেড়াতে যায়। সংসার করার জন্য যখন সব কিছু উৎসর্গ করে দেয়, সেই মেয়েটি সংসারে কখনো কোনো ঝগড়া বা খোঁটার মুখে শুনতে হয় সেটি তার স্বামীর বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, সেটিও তার বাড়ি নয়। কোনো না কোনো একদিন তাকে বুঝিয়ে দেওয়া হয় তার নিজের কোনো অস্তিত্ব নেই, নিজের কোনো বাড়ি নেই। শেষ বয়সে যখন ছেলে মেয়েদের বাড়ি থাকা হয় তখন তো সেটা তাদের বাড়ি। আচ্ছা, মেয়েদের কি কখনোই কোনো বাড়ি হবে না? পুরো একটি জীবন শেষ হয়ে যায়, তবুও সেই প্রশ্নের উত্তরটি মেলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন, আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সকলকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আমার মিষ্টি আপু ভাইদের কাছে আজকের ভিডিওটিও অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে একটি লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা আপনাদের ভাই ভুঁড়ি নিয়ে এসেছিল। কে কে আমার মতো গরুর ভুঁড়ি খেতে অনেক পছন্দ করেন বলেন তো? আর নিয়ে এসেছিল কলই শাক।
আমরা কিন্তু এই শাকটিকে কলাই শাক হিসেবেই চিনি, কিন্তু কিছু কিছু অঞ্চল ভেদে এটিকে খেসারি শাকও বলা হয়।
আপনাদের অঞ্চলে এই শাকটিকে কী নামে আপনারা ডাকেন সেটি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অঞ্চল ভেদে কতই তারতম্য, তাই না?
এক অঞ্চলের বুলি তো আর এক অঞ্চলের গালি। এক এক অঞ্চলে এক এক জিনিসকে এক এক নামে ডাকা হয়, তবে জিনিসটি কিন্তু একই থাকে। আজকে আমি জীবনে প্রথম কলাই শাকটা নিজে কেটে তারপর ভাজি করব। শাকগুলো যেহেতু অনেকটাই ফ্রেশ ছিল আর সেরকম কোনো ময়লাও ছিল না, তারপরও আমি খুব ভালো করে নিখুঁত করে ধুয়ে নিচ্ছি। যদিও আমার কাছে মনে হয় মাছ মাংস রান্না করাটা একটু বেশি ইজি, শাক রান্না করা অনেক বড় একটা ঝামেলার ব্যাপার। ভালো করে শাকগুলো ধুতে হয়, সেগুলো আবার সুন্দর মতো কাটতে হয়, আর রান্না হতে তো বেশি সময় লাগে না। তবে মাছ মাংস রান্না করাটা অনেকটাই ইজি। মশলা, গুঁড়া মশলা সব কিছু মিক্স করে সুন্দর মতো বসিয়ে দিলেই মাংস রান্না কিন্তু হয়ে যায়। তবে মাছ মাংসের থেকে শরীরের জন্য উপকারী কিন্তু শাক। শাক সবজিগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তবে অনেক বাচ্চারাই আছে শাক সবজি খেতে চায় না। আসলে বলতে গেলে আমিও কিন্তু সেরকমভাবে শাকসবজি খেতাম না, তবে বিয়ের পর একটু একটু করে সব শিখে গেছি। এখন কিন্তু সব শাকসবজি খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে মাছ মাংসের থেকে আমার কাছে এখন শাকসবজি বেশি পছন্দের। আসলে মানুষের কিন্তু টেস্ট বাড চেঞ্জ হয়। মা নানিদের থেকে অনেক দেখেছি, তারা কি সুন্দর নিখুঁতভাবে শাকটি কেটে ফেলে। তারা অনেক সুন্দরভাবে কলই শাকটা মিহি করে কাটতে পারে। তবে আমি যেহেতু আজকে ফার্স্ট টাইম কাটছিলাম, আমারটা সেরকম একদমই হচ্ছিল না। অবশ্য এটা হওয়ারও কথা না, তাদের এতদিনের অভিজ্ঞতা আর আমার আজকের দিন তো সেটা একরকম হবে না। তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যতটা সম্ভব মিহি করে কাটা যায়। তবে কাটার সময় বারবারই আমার মা নানিরা যেভাবে কাটে সেগুলো মনে পড়ছিল, তাদের মতো করে অনেক করার চেষ্টা করেছি। এরপর শাকগুলো কেটে নেওয়ার পর আমি শাকটাকে হালকা ভাপ দিয়ে নিব। এজন্য একটি কড়াইয়ে শাকগুলো নিয়ে নিচ্ছি। এই কলাই শাকটা কিন্তু আমরা দুভাবে খেতে বেশি পছন্দ করি। প্রথমত আমরা শাকটাকে ভেজে নেই, কিংবা এই শাকটা সিম দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। অনেকেই আছেন শাকটা ভাজি খেতে বেশি পছন্দ করেন, তবে আমার কাছে সিম দিয়ে যখন ছোটো মাছ দিয়ে এটি রান্না করা হয় তখন সেটি বেশি ভালো লাগে। এরপর চলে যাচ্ছি লাউটা কাটার জন্য। আজকে কালিবোস মাছ দিয়ে লাউ রান্না করব, তাই লাউটাকে আমি ছিলে ভালো করে কেটে নিব। যতটা সম্ভব কাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করি, তবে সব কিছু তো আর এগিয়ে রাখা সম্ভব নয়, কিছু না কিছু তো আপনাকে করতেই হবে। যেমন আমি প্রত্যেকটি সবজিই কিন্তু গুছিয়ে রাখি, তবে লাউ জিনিসটা কিন্তু যতটা টাটকা কচি থাকে তত খেতে ভালো লাগে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর বুড়ো লাউ খেতে তো একদমই ভালো লাগে না।
তাই লাউ আনার সাথে সাথেই আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি রান্না করে ফেলার। এটাকে আর আমি বেশি দিন বাসায় রাখি না। এরপর আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতেই আমার মিষ্টি আপু ভাইদের সেই পুরনো কথাটা আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার মিষ্টি আপু ভাইদের কাছে আমার একটি ছোট্ট আবদার রয়েছে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কারো কাছে সামান্য ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে বোনটির পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি যে কোনো ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনিও আপনার ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ইতিমধ্যে যেসব আপু ভাইয়ারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে যেহেতু জাইফার বাবা ভুঁড়ি নিয়ে এসেছিল আর ভুঁড়িটা একদম ক্লিন ছিল, তাই আমি ভুঁড়িটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। অনেকক্ষণ জাল দেওয়ার পর আমি ভুঁড়িটাকে এখন ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিব। আর তার আগেই আমি দুপুরে রান্নাটা শেষ করে নিচ্ছি। দুপুরে রান্না শেষে আমি এরপর কাজগুলো করে নিব। বেশ অনেকক্ষণ ধরে আমি ভুঁড়িটাকে জাল দিয়েছিলাম, আর যেহেতু বাজার থেকে একদম ক্লিন করে নিয়ে এসেছিল তাই আমাকে আর কোনো কষ্টই পোহাতে হয়নি। খুব সুন্দর ক্লিন করা ছিল। আমাদের ভিতর অনেকেরই কিন্তু কম বেশি ভুঁড়ি অনেক পছন্দের, তবে আমার আর জাইফার বাবার একটু বেশিই পছন্দের। এখানে আমি ভুঁড়িগুলোকে আমার পছন্দ মতো ছোট ছোট টুকরা করে নিয়েছি। এরপর আমি এই ভুঁড়িগুলোকে সুন্দর করে ফ্রিজে সংরক্ষণ করে নিব। ভুঁড়ি কাটার পাশাপাশি আমার রান্নাও কিন্তু একবারে শেষ পর্যায়ে। ধনেপাতা দিয়ে আমি রান্নাটা শেষ করছি। আজকে যেহেতু কলই শাক কাটতে অনেকটা সময় লেগে গেছে, তাই আর বেশি কিছু রান্না করিনি। শুধুমাত্র লাউ দিয়ে কালিবস মাছ রান্না করেছি আর কলই শাক ভাজি করেছি। এরপর গল্প করতে করতে আমরা খাবারটা সেরে নিচ্ছি। আজকে খাবার পরে আমরা একটু বাহিরে ঘুরতে যাব। আজ কোথায় ঘুরতে যাচ্ছি তা তো অনেকেই হয়তোবা বুঝে গেছেন। হ্যাঁ, আজকে যাচ্ছি আমি সরিষা খেতে। নর্মালি আমার বাসার পাশেই খুব কাছেই সরিষা ক্ষেত রয়েছে। যেহেতু সরিষার সিজন চলে এসেছে আর ফুলগুলো এতটা সুন্দরভাবে ফুটে উঠেছে, তাই চলে গেলাম সরিষা খেতে। পরন্ত বিকালে এই জায়গাটা খুব অসম্ভব সুন্দর লাগছিল। যেই ফুলগুলো দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। এতটা সুন্দর লাগছিল সরিষা ফুলগুলো, দূর থেকে মনে হচ্ছিল হলুদের একটি বাগান। এই সমস্ত গ্রামীণ জিনিসগুলো কিন্তু চোখের শান্তি। এগুলো দেখলে নিজের মনে অটোমেটিক্যালি খুব ভালো লাগা কাজ করে। আর ফুল ভালোবাসে না কিংবা প্রকৃতি ভালোবাসে না এমন মানুষ পাওয়া তো খুবই কম।
যে কোনো মুহূর্তে আপনি যখন প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন তখন কিন্তু আপনার মন খারাপটাও অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। আমি জানি না এখন পর্যন্ত কেউ আমার সাথে আছেন কি না, তবে যদি থেকে থাকেন সেই মিষ্টি আপু ভাইদের বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমাকে আর উৎসাহ দিবেন। আপনাদের করা প্রত্যেকটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। অসংখ্য ধন্যবাদ সেসব মিষ্টি আপু ভাইয়াদের যারা কিনা তাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখে তাদের মতামত জানিয়েছে। আচ্ছা বলেন তো, আমাকে আজকে কেমন লাগছিল দেখতে? সরিষা ক্ষেতের মাঝখানে ছোট্ট একটি পথ চলে গেছে আর আমি সেই পথ দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম। কি যে আনন্দ লাগছিল আমার কাছে, চারিপাশে সেই সরিষা ফুলগুলো খুব ভালো লাগছিল। সাথে আমার এই ছোট্ট মেয়েটিও কিন্তু অনেক আনন্দ করছে। অনেকেই বলে বাচ্চা নিয়ে ঘোরা যায় না, তবে আমি বলবো বাচ্চা নিয়ে ঘুরতে যান, এতে করে বাচ্চাদের মনটাও খুব ভালো থাকবে। হ্যাঁ, একটু তো কষ্ট হবেই, তবে দেখবেন লাস্টের আউটকামটা কিন্তু অনেক ভালো আসবে। যখন আপনারা একা ঘুরতেন সেই জীবনটা আর বাচ্চা নিয়ে ঘোরা জীবনটা কিন্তু কখনোই এক নয়। কিছুটা কষ্ট হলেও দেখবেন যখন নিজের সন্তানকে নিয়ে ঘুরতে যাবেন তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। আমার জীবনে তো এখন সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে আমার মেয়ে। আমি যখন দেখি সব কিছুর মাঝে আমার মেয়েটি আনন্দ পাচ্ছে, পৃথিবীর সব কিছু আমার কাছে অন্ধকার মনে হলেও আমার মেয়েটিকে দেখে আমার সেই আলোর নিশানা আমি খুঁজে পাই। আর কী যে ভীষণ ভালো লাগে সেটি তো কেবল যারা পিতামাতা হয়েছেন তারাই বুঝতে পারবেন। নিজের সন্তানকে খুশি দেখলে প্রত্যেকটি পিতামাতাই অসম্ভব খুশি হয়। তখন কিন্তু আর কেউ নিজেকে নিয়ে ভাবে না, সব কিছুর ঊর্ধ্বে থাকে তার সন্তানটি। এখানে দেখেন আমার দুষ্টু পাখিটা কতটা খুশি হয়েছে, চারপাশটা দেখে ও অনেক খুশি হয়েছে। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। এরপর যখনই বিকাল গড়িয়ে সন্ধ্যা নামার পথে তখন আমরা রওনা দিলাম। যদিও বাসায় যাব, বাসায় যাওয়ার আগে ভাবলাম বাজারে সেই ক্যাফেতে একটু বসে যাই। চারপাশে পরিবেশটা খুব উপভোগ করছিলাম আর ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানে আসতেই বাবা আর মেয়ে সুন্দর মতো হাঁটছিল। বাবার হাত ধরে মেয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, মেয়ে তার বাবার হাত ধরে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্যটা যে কতটা মধুর সেটা কেবল একজন মাই বুঝতে পারে। ওদিকে ওরা হাঁটছিল আর এদিকে আমি বসে খাবার ওয়েট করছিলাম।
জাইফার বাবা যেহেতু ফাস্টফুড আইটেমগুলো একটু অ্যাভয়েড করে, তার কাছে সেরকম ভালো লাগে না, আর আমি কিন্তু তার ঠিক উল্টা, তাই আমার জন্যই শুধু অর্ডার করেছিলাম। যেহেতু সে দুপুরে ভাত খেয়ে একদম ফুল ছিল আর তার জন্য অর্ডার করা হয়নি। আমি মজা করে অনেক তৃপ্তি নিয়ে খাবারটা খেয়েছি। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু খুব ভালো, টেস্টের কথা বলেন কিংবা বিহেভিয়ার অনেক ভালো ছিল। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। আর যেহেতু আশেপাশে সেরকম কোনো রেস্তোরাঁও নেই, তাই সেখানেই বারবার চলে যাই। সন্ধ্যার এই মুহূর্তটা কিন্তু অনেকটা সুন্দর, আর চাঁদ তারাটাও এতটা সুন্দর জ্বলজ্বল করছিল, দেখার মতো ছিল। এখানেই আশেপাশে আমরা একটি মেলার মতো জায়গা ছিল, সেখানেই চলে গিয়েছিলাম। সেখানে যেই চা খেয়েছিলাম আর অর্ডার করেছিলাম ঝালমুড়ি। এর মধ্যেই অপেক্ষা করতে করতে আমার ঝালমুড়ি চলে এসেছে। যদিও আমার টেস্টটা একদমই ভালো লাগেনি, তবে এই দৃশ্যটা দেখে আমার মনটা কিছুটা ভালো হয়েছে। এখানে আমার মেয়ে নিজে নিজে দোকান থেকে কি নিবে সেটা চয়েস করে দিচ্ছিল। বাচ্চারা কিন্তু এইসব হাবিজাবি খাবার অনেক পছন্দ করে। যতই আপনারা এগুলোকে ইগনোর করুন না কেন, ওরা কিন্তু এগুলো ঠিকই পছন্দ করে। তবে যতটা সম্ভব আমি চেষ্টা করি ওকে না দেওয়ার। এগুলো তো শরীরের পক্ষে একদমই ভালো না। বাচ্চারা কিন্তু খাবার খেতে চায় না, তবে সেগুলো খেতে চায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।